আপনি কি করেন? মুই ওই অসহায় গরিব মানুষ এখন পানিতে নামাইয়া আপনার দলিল করিয়ে দিম, এই আপনি মোর দ্বারা কি হয়ে ভাবলেন?
দিলু মিয়া ঠিকই আইবা আনে মোদ্দারে, বুঝছো? সুরসুর করতে করতে আইবা আনে।
একজন বেকার ভাবি জানে তার সংসারটা চালাইতে কতটা কষ্ট।
সাত সকালবেলা ঘুমটা ভাঙলো, যাক ভালোই হয়েছে। আব্বারে কইলাম করে টাকা ছুঁয়ে যাইতে, তার দোকানে করে টাকা পাই, মুরব্বী মানুষ আর খেয়াল মেয়াল খায় না, ভাই অফিসে গেছে। আসসালামু আলাইকুম কাকু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওখানতে কি কই আবার লিকমিক না হয়ে যায়। বাবা, তা তোমার বাপ কি বাড়ি আছে?
আব্বারা তো সকালে দেখলাম না, মনে হয় অফিসে গেছে।
ও, তোমার আব্বারে কইও মোবারক কাকা আইলো, মোর সাথে যেন একটু দেখা করে, বুঝছো?
আচ্ছা কাকা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ দিলু মিয়া খারাও। ওয়ালাইকুম আসসালাম। তোমার দ্বারাই যাচ্ছিলাম মুই।
মোর দ্বারা কি?
ওই যে পশ্চিম গান্দায় যে 5 বিঘে জমি আছে না, ওই জমিটাই তো ওই যে অসহায় গরিব এরা থাকে, বুঝছো?
হুম হুম
ওই জমিটা মোর নামে একটা জাল দলিল করে নিতে চাচ্ছি, বুঝছো? তুমি একটু করে দাও না।
আপনি কি করেন? মুই ওই অসহায় গরিব মানুষ এখন পানিতে নামাইয়া আপনার দলিল করিয়ে দিম, এই আপনি মোর দ্বারা কি হয়ে ভাবলেন?
হনো একটু বাড়াই বুড়াই দিমু আনে, দাও দলিলটা করে টাকা দিমু আনে।
কি বাড়াই বাড়াই দিব আমি? দেখেন অমর দ্বারা হইবে না, আপনি অন্য ব্যবস্থা করেন। হ্যাঁ, বাড়াই যেতে।
দিলু মিয়া ঠিকই আইবা আনে মোদ্দারে, বুঝছো? সুরসুর করতে করতে আইবা আনে। মোর নাম মোবারক, ওয়ান্তে কি কমু আনে আবার লিকমি কয়ে যাইবে আনে। তুমি ঠিকই আইবা আনে। <laughs>
আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তা আপনার বাড়িতে আমি খোঁজ দিয়ে গেছিলাম আপনাকে, আপনি কই গেছেন কাকু?
বাবা গেছিলাম একটু চার দোকানে চা খাইতে বাবা।
তা কাকু আমি তো কালকে ঢাকায় যাচ্ছি চাকরির পরীক্ষা দিতে, তা আমার জন্য দোয়া করেন কাকু। তা আপনার ছেলের অবস্থা কি কাকু?
আছে, ও বাসায় আছে, কিন্তু চিন্তা ভাবনা করছি ওরা কোনো চাকরিতে ঢুকাবো না, বুঝছো? ওরে ওই একটা ব্যবসা বাণিজ্যের ধারা দেবো, ঠিক আছে? তা তুমি তো বেরেন ভালো, তোমার পড়াশোনাও ভালো। হ্যাঁ শোনো বাবা, একটা কথা বলি, আজকাল চা পানি খাইতে গেলেও টাকা লাগে, তা তোমাদের তো টাকা পয়সা আছে, অর্থ সম্পত্তি আছে, তোমার ইনশাল্লাহ হয়ে যাবে। ঠিক আছে বাবা, আমি দোয়া করি তুমি ভালো থাকো, ঠিক আছে? আচ্ছা চলো।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম কাকা, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আর চাকরি কথা দে, আমার একটা ইন্টারভিউ আছে, ইন্টারভিউ তো ওইটা যায়, আমি যদি হয় তাহলে তোর একটা ম্যানেজ করে দেবানি।
কি করবি টরবি কি কত?
কি করবো, খবরে সার্কুলার দিচ্ছে, আর কালকে দেই ঢাকায় মনে হয় একটা ইন্টারভিউ আছে আমার, ওইটা দি।
আমি মামার পাওয়ার আর কতদিন চলবো, আমার তো একটা খরচাপাতি আছে।
তুই আছে তোর মামার নিয়ে, আর আমার বাপটা এদিক একাই ফ্যামিলির সব দেখতেছি, আমিও বড় হয়েছি, পড়াশোনা শেষ, তারপর দায় দায়িত্ব আমারও নেওয়া লাগে।
আচ্ছা তাহলে তুই ঢাকায় যে চাকরি পাইস আমার জন্য একটা ব্যবস্থা করে দিস.
তোর এটা কওয়া লাগে বেটা, আমি কালকে যাই, আমার যদি হয় তাহলে তোর আমি অবশ্যই নেবো, বুঝিস নি? ভাই ব্রাদার একসাথে থাকলাম, মজা মাস্তি করলাম, তো সমস্যা নাই, আমি যাই, দোয়া করিস কালকে যাবানি।
আচ্ছা,
হ্যাঁ সকাল সকাল চলে যাবানি।
বিকালের দিকে আসিস কেন?
হ্যাঁ মাঠে আসিস বিকালে।
কি রে শান্ত, তুই কি ভাবিস সামান্য একটা চাকরির জন্য আমি তোর পা ধরবো? আরে না রে, রতন কোনো কাঁচা কাজ করে না, আর আমার চাচা মোবারক একাই 100। শান্ত কিভাবে আমি অশান্ত করে দেওয়া লাগে সেইটা রতন ভালোভাবে জানে।
আজকে আমি কি করলাম? স্যারের কথা শুনিনি বলে আমার চাকরিটা চলে গেল। স্যার বলল ঘুষ খাইতে, আমি ঘুষ খাই নাই বলে আমার চাকরিটা চলে গেল। কিন্তু আমার আব্বা তো আমার এই শিক্ষা দেয় নাই। আব্বু আমার মরার সময় বলে গেছে, তুই কোনোদিন অসৎ কাজ করবি না। আমি কি করে অসৎ কাজ করি?
দরকার হয় আমার ছেলের আমি 3 মজুর করে খাবো, রিক্সা চালাই পর্যন্ত খাওয়াতে দেবো। তারপরে আমি ওই পয়সার টাকার দিকে হাত দেবো না। সত্যের জয় একদিন হবেই হবে, সত্যের জয় একদিন হবেই হবে।
এ শামিম, এ মোর এক কাপ চা দে দি, দুধ চিনি করা করে।
আচ্ছা কাকু বলেন দেতাছি।
ওরে তত্তরি দে, মুই আবার ব্যস্ত তো। এ বেটা, এত দেরি লাগে কেন চা দিতি? আর তোরে কইছি দুধ চা দিতি, তুই লাল চা দেছো কা?
কাকা দুধ শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, যা তুই।
চাচা আপনি এই জায়গায় বসে রয়েছেন চাচা?
হয় কি হইছে?
আমার ওদিকের খবর কি নমিনেশনে?
আরে বেটা, অবে আনে নমিশন অবে আনে।
চাচা ঘটনাটা তো ঘটতে গেছে চাচা,
কি ঘটনা?
ঘটনা একটা ঘটতে গেছে চাচা, কোয়া যাবে না।
আরে তুই ক আগে, অত পেশা পেশি নয় রে, যা কবি ক।
দিলুমিয়া আছে না, চেনেন?
আরে দিলু মিয়ারে তো ভালোই রে চিনি মুই।
দিলুমিয়ার চাকরি হয়ে গেছে,
কি কও তুই, দিলু মিয়ার চাকরি নাই?
চাকরি নাই। ঠিক আছে চাচা, আমার কাম আছে, ঠিক আছে আপনি দেখেন কিন্তু বিষয়টা।
এটা চা খাইয়ে যা।
আর দূর, চা খাওয়ার সময় আছে নি আমার?
আর দিলু মিয়া, কইলাম মোরে ওই পশ্চিম কান্দার 5 বিঘে জমিটা একটু মোরে জাল দলিল করে দাও, দিলা না। এইবার সুযোগ পাইছি মুই, মোর দ্বারা আবার না নে তখন দেখমু আনে। এ বেটা, এই ধর তোর কাপ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার,
আপনার তো মনে মনে মুই খুঁজি,
কেন দিলু মিয়া মোরে খোঁজ দেছো কে তুমি আবার?
মুই একটা সমস্যায় পড়ে গেছি।
তুমি আবার কি সমস্যায় পড়?
ওই মোর পোলার এক জায়গায় চাকরি হওয়ার কথা, তাই একটু ঝামেলায় পড়ে গেছি। 10 তারিখের মধ্যে 5 লাখ টাকা লাগবে। এখন আপনি যদি টাকাটা দিতেন, আপনার টাকা মুই শোধ করে দিব। আর আপনি যাতে মোরে সই করতে কইবেন সেই সই করে দিব। ওই যে দলিল করতে করলেন না, ওই 5 বিঘার দলিল মুই করে দিব।
হনো, তোমারে যে টাহা দিমু মুই, তোমার তো চাকরি নেই, তো তোমারে মুই টাহা দিমু কে? তুমি শোধ করবা কেমনে দিয়া?
সরো যাও।
দাদু আপনার হাত দুটো ধরছি, আপনি টাকাটা দেন, আপনি যা করবেন তাই করবো আমি, দেন
এ হাত ছাড়ো, হাত ছাড়ো। শোনো, মুই একটাও তোমার দিমু না, কারণ তোমার চাকরি বাকরি নাই, তুমি টাকা শোধ করতে পারবা না, বুঝছো? তুমি ছাড়ো, মোর ছাড়ো।
দেন দাদু, আপনি আমার পোলার জীবনটা নষ্ট করেন না। আপনি 5 লাখ টাকা দেন, আপনি যাতে সই করতে করবেন আমি এইতে সই করবো। আমি
ঠিক আছে, এক সপ্তাহ টাকা দিতে পারি তোমারে মুই।
কোন
তোমার বাড়ির যে দলিলটা আছে না, ওই দলিলটা লইয়াও, তাইলে টাকা দিমু মুই।
বাড়ির দলিল?
হ্যাঁ যাও, দলিল লইয়া আসলে তারপর টাকা দিমু, এর আগে দিমু না।
আব্বা কি অফিসে যাচ্ছেন?
হ্যাঁ আব্বা।
ইদানিং দিয়ে তাড়াতাড়ি চলে আসেন অফিস দিয়ে, কোনো সমস্যা হয়েছে অফিসে?
না আব্বা, কোনো সমস্যা না, ওই অফিসে কাজ কম তো, তাই একটু তাড়াতাড়ি চলে আসি।
ও, ঘরে বাজার সদাই নাই আব্বা, এরকম কতদিন হবে আর কম?
বাজার নাই না?
না।
আচ্ছা ঠিক আছে আব্বা, তুমি কোনো চিন্তা করো না, আমি আসার সময় অফিস দিয়ে আসার সময় বাজার নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা তুমি তাহলে ঘরের দিক খেয়াল রেখো, ঠিক আছে?
ঠিক আছে, তো তেলও নিয়ে আইসেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আব্বা তো এত তাড়াতাড়ি আসে না, মানে কোনো গন্ডগোল আছে, দেখা লাগে বিষয়টা।
আব্বা, আব্বা, আপনি এই কাজ করতেছেন এই জায়গা আব্বা, এর জন্য আপনি অফিস দিয়ে তাড়াতাড়ি বাড়ি আসেন। আপনি ওঠেন, আপনার ছেলে বেঁচে থাকতে আপনার এই কাজ করতে হয় আব্বা। আপনি আসবেন আব্বা, আপনার এই কাজ করা লাগবে না, আপনি আসবেন আব্বা। আব্বা আপনি ওঠেন, আপনি অফিসে না যায় আপনি খেতে কাজ করতেছেন আব্বা।
আব্বা, আজ কতদিন হয়ে গেছে চাকরিটা চলে গেছে রে বাবা। তুই বারবার করি, তোর বারবার কই আব্বা, কয়ে বাজার নাই আব্বা, তাই শেষ পর্যন্ত এই খেতে কাম নিছি। একজন বেকার ভাবি জানে তার সংসারটা চালাইতে কতটা কষ্ট।
আপনার চাকরি নেই, আপনি আমারে কইতেন দুই বাপ বেটা না খেয়ে থাকতাম। আপনি এই রোদের ভিতরে এই মাঠে কাজ করতেছেন, আমি ছেলে হয়ে কি সহ্য হয়? এত বড় করছেন কি এই কষ্ট করার জন্য আব্বা?
আব্বা, আমি কি তোরে পড়াশোনা করাইছি মাঠে কাজ করার জন্য? দরকার হয় আমি করুম, তুই করবি কে?
না,
তুই তো বড় অফিসার হবি। মোরে একটা কথা দে আব্বা, তুই কোনোদিন ঘুষ খাবি না।
খাবো না আব্বা, আমি কোনোদিন ঘুষ খাবো না, সবসময় সৎ পথে থাকবো। আপনার আজকে ওয়াদা দিলাম আমি।
আব্বা, একটা কথা মনে রাখবি, সত্যর জয় সবসময় হয়, যে সৎ পথে থাকে তার জয় হয় ইনশাল্লাহ।
হয় আব্বা,
চল।
আপনি এখন চলেন আব্বা, বাড়ি চলেন। আমার কাছে দেন, আপনার নেওয়া লাগবে না, আপনি আসেন।